জগদ্ধাত্রী ও কৌশিকী মুখার্জির বুদ্ধিমত্তার জালে শেষ পর্যন্ত ফেঁসে গেল সমস্ত অপরাধীরা। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে মুখার্জি পরিবারের ভেতরের শত্রুদের ষড়যন্ত্র ও বিশ্বাসঘাতকতা প্রকাশ পেতেই সমরেশ চট্টোপাধ্যায় সঞ্জিত ব্যানার্জির কেসটাতে ফেঁসে যায়। কিন্তু এই সবটাই যে চক্রান্ত করে করা হয়েছে, এই সবটা বুঝতে পেরে কৌশিক মুখার্জি ও জগদ্ধাত্রী মিলে একসাথে তৈরি করেছে এক মোক্ষম প্ল্যান। আর সেই পরিকল্পনার অংশ হিসেবেই দেখা যায় সঞ্জিত ব্যানার্জির কেসটাতে সমরেশকে গ্রেপ্তার করে ডিপার্টমেন্টে তুলে আনে জগদ্ধাত্রী। আর এই দৃশ্যটা দেখে উৎসব ও বৈদেহী মুখার্জি খুবই আনন্দিত হয়। তাদের ধারণা এবার তাদের সমস্ত চাল সফল হয়েছে, কৌশিকী ও জগদ্ধাত্রীর সম্পর্কে ফাটল ধরেছে। আর এই সুযোগটা কাজে লাগাতেই তারা দুর্গার বিয়েকে ঘিরে বেশ বড় একটা ধামাকা ঘটানোর সিদ্ধান্ত নেয়। এরা তুষার তীর্থ তলাপাত্রের ছেলে টিটু, লিলিপুট, সঞ্জিত ব্যানার্জি ও বেদচন্দ্র এই সমস্ত দাগি ক্রিমিনালদেরকে মাঠে নামিয়ে তারা দুর্গার বিয়েটা লণ্ডভণ্ড করে দিতে চায়। সেই সাথে তারা তাদের পথের কাটা কৌশিকী ও জগদ্ধাত্রীকেও শেষ করে দিতে চায়। কিন্তু এরা তো জানেই না যে এই সবটাই কৌশিকী ও জগদ্ধাত্রীর একটি সাজানো নাটক। দুজনের মধ্যে কোনো বিরোধ নেই, বরং তারা একসাথে মিলে তাদেরকে বোকা বানিয়েছে। আর সেই কারণেই দুর্গার বিয়ের দিন কৌশিকী ও জগদ্ধাত্রীর পাল্টা চালে সমস্ত অপরাধীরা একসাথে হাতে নাতে ধরা পড়বে উৎসব ও বৈদেহী মুখার্জির সমস্ত চক্রান্ত। হ্যাঁ বন্ধুরা, দুর্গার বিয়েতে মুখার্জি বাড়িতে বেশ বড় একটা ধামাকা ঘটবে। আর এই সবটাই আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রী ধারাবাহিকের আসন্ন এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।